জয় রাধে, জয় শুভ শম্ভু। আজ আমি আপনাদেরকে শোনাবো শ্রীমদ্ভাগবত গীতার দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ। অর্জুন বলিলেন, হে কৃষ্ণ, ভক্তির দ্বারা তোমার ভজনা আর অব্যক্ত ব্রহ্মার ভজনা, এ দুটোর মধ্যে কোনটি শ্রেষ্ঠ? ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, যারা যোগযুক্ত তারা আমাতেই চিত্ত অর্পণ করেন, তারাই ভক্তির দ্বারা আমার পুজো করেন, তারাই যোগী শ্রেষ্ঠ। পরমব্রহ্ম অব্যয় ও সর্বব্যাপী, তিনি কুটস্থ, অচল ও সংজ্ঞাতীত, সর্বভূত হিতে রত জিতেন্দ্রীয় ব্যক্তিগণ সেই কুটস্থ ব্রহ্মের উপাসনা করে আমাকেই লাভ করে থাকেন। অব্যক্ত ব্রহ্মের উপাসনা ভীষণ কষ্টকর, মানুষ কষ্টে তাতেই ফল লাভ করে। কেউ কেউ সকর্ম আমাতে সমর্পণ করে মন প্রাণ দিয়ে আমার ভজনা করে, তারা আমাতেই প্রাণ সমর্পণ করে থাকেন। আমি তাদেরকে সংসার সাগর থেকে ত্রাণ করি। তুমি মন ও বুদ্ধি আমাতে স্থির করো, তাহলে মৃত্যুর পর আমাকেই পাবে। হে অর্জুন, যদি আমাতে মন বুদ্ধি স্থির না পারো তবে অভ্যাস দ্বারা চেষ্টা করো। যদি অভ্যাস করতেও অসমর্থ হও তবে আমার প্রীতির জন্য আমার কাজ করো। হে অর্জুন, যদি তাও না পারো তবে সর্বকর্মফল ত্যাগ করে মদযুক্ত হও। অভ্যাস থেকে জ্ঞান বড়, জ্ঞান থেকে ধ্যান বড়, ধ্যান থেকে ফল ত্যাগ বড়। ফল ত্যাগ করতে পারলেই শান্তি পাওয়া যায়। আমার ভক্ত সুখে দুঃখে সম, অহংকার ও মমত্বহীন এবং দয়া, মৈত্রী, ক্ষমাযুক্ত হয়ে থাকেন। আমার ভক্ত জিতেন্দ্রীয়, দৃঢ় নিশ্চয় ও মন বুদ্ধি আমাতে অর্পণ করে সর্বদা সন্তুষ্ট থাকেন। যিনি আমাকে উদ্গ্রীব করেন না এবং নিজেও উদ্গ্রীব হন না এবং হর্ষ, দ্বেষ ও ভয় যুক্ত, তিনি আমার প্রিয় ভক্ত। যে যোগী নিস্পৃহ, নিরপেক্ষ, সর্বদা পবিত্র, দক্ষ ও সর্বত্যাগী, তিনি আমার প্রিয় ভক্ত। যার ইচ্ছা, দ্বেষ, শোক ও ভয় নেই এবং শুভ অশুভ পরিত্যাগী, সেই ভক্তই আমার প্রিয়। আমার প্রিয় ভক্তে শীতে, উষ্ণে, সুখে, দুঃখে, মান অপমানে এবং শত্রু মিত্রে সমান ভাব। তার মনে বিন্দুমাত্র আসক্তি থাকে না। আমার প্রিয় ভক্ত অল্পভাষী ও মৌনী, স্তুতি নিন্দায় তার সমজ্ঞান, তিনি অল্পেই সন্তুষ্ট। যে সকল শ্রদ্ধাযুক্ত ভক্ত এই ধর্মামৃত পান করেন তারা আমার অতি প্রিয়।
জয় রাধে, জয় শিবশম্ভু। এই হলো শ্রীমদ্ভাগবত গীতার দ্বাদশ অধ্যায়, যেখানে শ্রীমদ্ভাগবত গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তার পরমাত্মতত্ত্ব, অধ্যাত্মতত্ত্ব, বিশ্বরূপ জ্ঞান সব কিছু অর্জুনকে দিয়েছিলেন এবং আসক্তি ত্যাগ করে, ফল আকাঙ্ক্ষা ত্যাগ করে যুদ্ধ করার জন্য বলেছিলেন অর্জুনকে। আমরা যে শ্রীমদ্ ভাগবতটা শুনি কিংবা পড়ি, সেই সকল বাণীগুলো ভগবান শ্রীকৃষ্ণের। আমরা যদি একবার সেটা মেনে নিই যে এই কথাগুলি ভগবান শ্রীকৃষ্ণের এবং তিনি বলছেন, আর সেটা অর্জুনকে বলেছেন যেমন যেগুলো শুনলে সব কিছু মোহ মায়া থেকে দূর হওয়া যায়, তাহলে এই কথাগুলো শুনে যদি আমরা উপলব্ধি করি যে হ্যাঁ, এই ভগবান শ্রীকৃষ্ণের অমৃতবাণী শুনে আমরা মোহ মায়া ত্যাগ করতে পারবো এবং ভগবানের প্রতি সমর্পিত হতে পারবো, তবেই দেখবেন সেটা সম্পূর্ণ কার্যকরী হবে। শ্রীমদ্ভাগবত গীতার প্রত্যেকটি শ্লোক, প্রত্যেকটি অধ্যায়ে ভক্তি ও মুক্তির কথা বলা আছে। শ্রীমদ্ভাগবত গীতা পড়লে অন্তরে পুরাণাদি সমগ্র শাস্ত্রের জ্ঞান ফুটে ওঠে। শ্রীমদ্ভাগবত গীতার প্রত্যেকটি অধ্যায়ের দ্বারা মানুষের চেতনা বিকাশ হয়। তাই প্রত্যেকটি মানুষকে শ্রীমদ্ভাগবত গীতা শ্রবণ করা ও পাঠ করা ভীষণ ভীষণ দরকার। তাই আপনাদের কাছে একটাই অনুরোধ, শ্রীমদ্ভাগবত গীতা পড়ার চেষ্টা করুন এবং শোনার চেষ্টা করুন। দেখবেন মনের কালিমা নষ্ট হবে, ভগবানের প্রতি ভক্তি নিষ্ঠা বাড়বে এবং আপনারা ইহলোক থেকে যাওয়ার পর পরলোকে একটা জায়গা পাবেন। জয় রাধে, জয় শিবশম্ভু। আপনাদের মঙ্গল হোক, আপনাদের শুভ হোক, ভগবান আপনাদের সুখ দান করুন।